আজকে আপনাদেরকে দেখাতে চলেছি গোমস্তাপুর উপজেলার একমাত্র বিনোদনধর্মী শিশু পার্ক, ইস্টার শিশু পার্ক। আমার সাথে আছে আমার ভাগ্নে সিফাত। সে যেহেতু নতুন বাইক চালানো শিখেছে, তাই সে খুব সাবধানতার সহিত বাইক ড্রাইভ করছে। তো চলেন যাওয়া যাক, আর যাওয়ার পথে আমরা কিছু রাস্তার দৃশ্য উপভোগ করতে থাকি। আচ্ছা, পার্কটির অবস্থান বলে দেয় আপনাদেরকে। পার্কটি মূলত রহনপুর পৌর এলাকা থেকে চার থেকে পাঁচ কিলোমিটার ভিতরে মচকোল আদর্শ গ্রামে অবস্থিত। রহনপুর থেকে পার্কটে পার্কে যাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে খহর মোড় থেকে সোজা পূর্ব দিকে রহনপুর আড্ডা মহাসড়ক ধরে যেতে হবে। প্রায় আড়াই কিলোমিটার মতো রাস্তা যাওয়ার পরে তেঁতুলতলা নামে একটি মোড় পাওয়া যাবে। সেই মোড়ে গিয়ে হাতের ডান দিকে এক একটি রাস্তা চলে গেছে, যেটা সোনাইচন্ডী রাস্তা নামে পরিচিত। সেই রাস্তা ধরে যেতে থাকলে প্রথমে পড়বে কয়েকটি গ্রাম পড়বে আসানপুর, এবং আসানপুর গ্রাম পার হলেই মচকোল আদর্শ গ্রামে দেখা পাওয়া যাবে। এরপরে মূল রাস্তার পাশেই মূলত পার্কটি দেখতে পাবেন আপনারা। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। পার্কের প্রবেশের ফি টিকিট মূল্য ছিল বিশ টাকা। তো সব মিলে আমার কাছে এটা খুব বেশি একটা মনে হয়নি, ঠিকই আছে। পার্কে প্রবেশের পরে প্রথমে আমরা দেখলাম একটি বাঘ মামা বসে আছে। এরপরে পার্কটি পার্কটি দেখে আসলে বোঝা যাচ্ছিল যে এটা আসলে এখনও স্বয়ংসম্পূর্ণ হয়নি, পার্কের অনেক কাজ চলছে। তবে পার্কের বেশ কিছু জিনিস সুন্দর ছিল, যেমন যে বসার জায়গাগুলো করে রাখছে, তরমুজের ওপর মানে তরমুজের তরমুজ কাটার মধ্যে বসার জায়গা, তারপরে কাঁঠাল কেটে বসার জায়গা, এই আইডিয়াগুলো আমার কাছে ইউনিক মনে হয়েছে। এছাড়াও আশা করা যায় পার্কের কাজ শেষ হলে বা ধীরে ধীরে আরও উন্নত হবে, তখন হয়তো দেখে আরও বেশি ভালো লাগবে। পার্কটি দেখে সিফাত আমাকে বলছিল যে মামা, এই পার্কে কি কেউ ঘুরতে আসবে? তা আমি তাকে বললাম যে তুমি দেখো, সামনে ঈদ আসলেই হয়তো রহনপুরের সব ছেলেপেলে এখানে ভিড় জমাবে। এছাড়া পার্কে ছবি তোলার জন্য ভালোই সুন্দর সুন্দর কিছু স্থাপনা তৈরি করেছে। তো যারা ছবি তুলতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই আসতে পারেন, আশা করি হতাশ হবেন না।
এছাড়াও এই খোলামেলা পার্ক দেখে সিফাতের খুব টেনশন হচ্ছিল কপোত কপোতীদের নিয়ে, যে তারা কি আসলে এখানে এসে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে কি না। পার্কের মধ্যে ছোট্ট একটি পাহাড় আছে, তো আমি এখন আপনাদেরকে পাহাড়ের উপর উঠে সম্পূর্ণ পার্কটার একটা ভিউ দেখাচ্ছি। পার্কে আবার বাচ্চাদের জন্য একটি ছোট ট্রেন ও ট্রেনের লাইনও আছে। তো আমি এই ট্রেনের সামনে দাঁড়িয়ে একটু পোজ দিচ্ছিলাম। এরপর একটা ঘোড়া দেখে ঘোড়ার উপর লাফিয়ে উঠলাম। এরপর সিফাত একটু স্লিপারে খেলে নিল। তার পাশে ছিল দোলনা, তো দোলনা দেখে আমারও দোল খেতে খুব ইচ্ছে করলো। দোলনাটা খারাপ না, মানে কম বাজেটের মধ্যে গরিবের দোলনা হিসাবে ঠিকই আছে। তারপর পুকুর পাড়ে বসে আমরা বেশ কিছু ফটো সেশন করলাম। সিফাত কোনোভাবেই ছবি তোলার সময় হাসতে পারছিল না, তাই আমি নিজেই বারবার হেসে তাকে হাসানোর চেষ্টা করছিলাম।
হ্যাঁ, সিফাত একটা হাসি দাও, সরান হও সরান হও। সিফাতকে পোজ দাও শিখাচ্ছি।
এরপর পুকুরে দেখলাম একটি ব্যাঙ, তো ভাবলাম যে তাকেও আমাদের একটু ভিডিওতে নিয়ে নেই। আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।